চাপটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ অলোকভাবে সাহায্য করেছে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত আল্লাহ তালা আমার কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই মাদারে থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো এসতেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার পড়তে থাকেন

সম্পর্কে যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জালাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা অমন কুল্লি যিকিন মাখরাজা সকল পেরশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলোকে ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ সেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই এটা আমি এই জায়গায় আসার কথা না তিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি স্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ফার বেশি বেশি করা আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোন সমস্যা হবে তখন ইস্তেফাট চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লা কাছে মাফ চাইতে থাকো দূর হবে নাম্বার দুই দুরুৎ নবী করিম সাল্লাহ প্রতি পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহ সাল্লাহ আলী মোহাম্মদ কমাদ আল্লাহমারিকলা আলি মোহাম্মদ আপনি একবারে ছোট দূরত যদি পড়েন সাল্লারিহ্লাম সাল্লারি সাল্লাম আল্লাহাম আলহাম মোহাম্মদ ওয়ালাআ মোহাম্মদ শুধু এইটুকু করেন জসাল্ল আল্লাহ আহ শুধু এইটুকু করেন আপনি এইভাবে যেই কোনো দূরত যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তিফার পাশাপাশি দূরতটা দূরের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দুরুদ কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূর মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এভাবে বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাহাম বলেছেন যে এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল তালু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন আল্লাহকে আল্লাহ নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে আসবে চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তার আপনার ওদের রহমত নাজিল করবেন এটা নবিসাদ্দ আল্লাসনাম ওয়াদা যেই কোনো পেরা তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আলো বোলা নবীন তার সকল পড়েশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমল তাক সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ হলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক নেই বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরু জনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি খা ও যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এরছে বেটার কিছু রেখেছে আমি সেই এফিন রাখব ঈশ্বর আল্লাহ আর এই দোয়াতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি কুসিতে আল্লাহ বলেছেন আন আইন দেজন আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এফিন করেন যে না নবী করিম সাল্লাহ সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ বলি মিস হতে পারে আমার দোয়া মিস হবে ওই একই ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো

আলসমাত লাক কোরআন করে এই দোয়া পরে বলেছেন ওয়াকাজালিকা নুনজিল এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহিল্লা আনতা সুহানাকে ইন্নি কুন্তমিনাস জাকে তো আল্লাহ তালা কোরআনে বলেছেন

টাকা দিবো আপনারা পড়ে দেন আপনার আপনি পড়বেন ভাই অজুধের কাছে দোয়া চান সমস্যা নাই আর অজুদেরকে খাটায় টাকা দিবেন আর এই দোয়া নিজে নিজে করতে থাকবে ইউনসাল্লাম ওই সময়কে লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সভা পড়া দেন করছেন উনি ওনারটা করছেন আপনারটা আপনি শুরু করবেন চার নম্বর আমল হলো ইয়াজ ইক্রম এটা বিশেষ করে পাঠ করবে নবী বলেছেন আলিজু বিয়াজালিক্রম ইয়াজ আল্জালআকরাম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আলজাল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা দোয়া মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি ইয়াদ আল জালা আলী অল এ করম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নবল নামাজ কানুন নবী সাল্লা সাল্লাম ইজা হাজাবাহ ও আমরুন সাল্লাহ নবী সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আই অজু করে দুরাকাত নামাজ পড়তেন অজু করে দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে

তাহা সময় দেওয়া অনেক কবুল হয় এই চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একই নিয়ে করবেন সেই সাথে আশাদার দুর্বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোর ভাবে করতে থাকে